এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন চিহ্ন, দেখতে পেয়েছেন? সবাই দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে গ্রিন চিহ্ন। এটার নাম হচ্ছে অ্যামুল সুপার। এই অ্যামুল সুপার কয়েকটা জিনিস দিয়ে তৈরি হয়। একটা হচ্ছে গমের দুধ দিয়ে, হাঁসের দুধ দিয়ে, ধানের দুধ দিয়ে তৈরি হয় অ্যামুল সুপার। সেটাকে গ্রিন সিগন্যাল, মানে এটা সবজির অ্যামুল সুপার দিয়ে বিস্কুটটা তৈরি করা হয়েছে। আর একটা ছিল রেড কালার, যেটা গরুর চর্বি হতে পারে, বিড়ালের হতে পারে, শুয়োরের হতে পারে, কুকুরের হতে পারে, হাতির হতে পারে, যে কোনো পশুর চর্বি দিয়ে সেটা রেড সিগন্যাল ছিল, রেড চিহ্ন। যখনই আমাদের মুফতিরা, আমরা মৌলবীরা ফতোয়া দিলাম যে যেগুলো রেড চিহ্ন আছে এগুলো থেকে আপনারা বাঁচবেন। কেন? আমাদের সেখানে মানে আর কি আমরা দেখতে পাই না যে কোন চর্বি দিয়ে বানাচ্ছে অ্যামুল সুপারটা, আমাদের খোঁজ নাই। ওই জন্য যে কোনো পশুর চর্বি হতে পারে, ওই জন্য এটা থেকে বাঁচতে হবে। বেকারির বিস্কুট খাবেন। বেঈমান কাফেরদের মেহনত শুনেন কি করলো। যতগুলো এখন বিস্কুট আর চকলেট পাবেন সব গ্রিন পাবেন, রেডটাকেও গ্রিন করে দিয়েছে। আপনাকে বিশ্বাস করুন, আপনি খুঁজবেন যেটা রেড, আপনাকে বলে দিই একটা বিস্কুট, ওটার নাম হচ্ছে আপনার Good Day biscuit, Britannia Good Day. ওটা রেড কালার ছিল, ওটাকেও গ্রিন করে দিয়েছে যখনই আমরা ফতুয়া দিয়েছি। চকলেট, ডেয়ারি মিল্ক, আপনার কিটকাট, ফাইভ স্টার, এই ধরনের চকলেট গুলোই রেড কালার ছিল, যখনই আমরা বলেছি তখনই ওটাকে কোম্পানি গ্রিন কালার করেছে, অথচ ওই এমন সুপারটাই লাগাচ্ছে। ঠিক এক্স্যাক্টলি যখনই আমরা ফতুয়া দিয়েছি অ্যালকোহল যেগুলো স্প্রে আছে, বডি স্প্রে, এগুলো হারাম, এগুলোর দ্বারা নামাজ হবে না, তখন বেঈমান কাফেররা কি করলে, ওইটার ওপরে লিখে দাও অ্যালকোহল বিহীন, দিয়ে আপনার ইমান নষ্ট হচ্ছে। আপনারা স্প্রে ব্যবহার করবেন না, আতর ব্যবহার করবেন। শুনেলেন, ভারতের মার্কেটে নয়, বিশ্বের মার্কেটে সব থেকে দামি এবং হালাল তরিকায় আতর তৈরি করেন হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহেব। আজমলের ব্র্যান্ডের আতর মাখবেন, যাদের পয়সা আছে, কম পয়সা আছে, জান্নাতুল ফিরদৌস না হলে মজমুয়া মাখবেন। আপনার পছন্দ মতো আপনারা কি করবেন, ওই আতর ব্যবহার করবেন। কিন্তু আমি বলে যাই, বেঈমান কাফেরদের খপ্পরে পড়বেন না। আমাদের মায়েদিকে আমরা বোরকা পড়াই, পড়াই না পড়াই না? বেঈমান কাফেররা বার করেছে স্কিন টাচ বোরকা, দেখেছেন, বডি টাচ। এটা কখনো শরীয়ত সম্মত নয়। ইসলামে পর্দার বিধান হচ্ছে যে এমন হবে, শুনেলেন পর্দার বিধানটা, বাইরে থেকে দেখে যেন মনে না হয় যে এই পর্দার ভেতরে যে নারীটা যাচ্ছে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেমন, এটা যেন আপনার চোখের মধ্যে ধরা না পড়ে। আমাদের মিডিয়া ছিল না, আমাদের বক্তব্য সমাজের মধ্যেই গণ্ডির মধ্যেই থেকে গেছে, এমন একটা যুগ গেছে। শুনেলেন, আজকে গোটা পৃথিবীর মানুষের কাছে পৌঁছানোর কারণে অনেক অমুসলিম ভাই ইসলাম কবুল করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের সত্যকে জানতে পেরেছে। শুনেলেন, দেড় থেকে দু লাখ মিডিয়া খালি আপনার বিরুদ্ধে চক্রান্ত চালাচ্ছে। দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, কোরআন আর হাদিস, এগুলোর বিরুদ্ধে দেড় লাখ মিডিয়া চালাচ্ছে। তার একটা প্রুফ দিই, আপনারা দেখেছেন যখন করোনার সময় লকডাউন হয়েছে ভারতবর্ষে, হয়েছিল না হয়নি? আমাদের দেশের দিল্লির নিজামুদ্দিন মার্কাজে কিছু জামাতি ভাই ছিল, ছিল না ছিল না? কয়েকটা মিডিয়া। আচ্ছা, যারা দাঁড়িয়ে আছেন ভাই, ভেতরে অনেক জায়গা আছে বসার, আপনারা এসে বসে যান। আমি বলি, দিল্লির নিজামুদ্দিনের জন্য এক শ্রেণীর মিডিয়া, আমি নাম নিতে ভয় খাই না, আল্লাহর কসম, আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খাই না। যেদিনে শুনতে পাবেন, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, এই মৌলবীকে ধর্ষণ কেস দেওয়া হয়েছে, এই মৌলবীকে গাঁজা কেস দেওয়া হয়েছে, সেদিনে এক বাক্যে এটা বিশ্বাস করবেন, আমাদের মতো মৌলবীরা কখনো ধর্ষণকারী হতে পারি না। হক কথা বলার কারণে আমাদেরকে ফাঁসানো হয়েছে। হাজার হাজার মৌলবী, হাজার হাজার আলেম বাংলাদেশের জেলে ঢুকে আছে খালি হক কথা বলার কারণে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তার থেকে বড় বড় আলেম শুনেলেন, সেখানে আমির হামজা বলে একটা বক্তা, তার চোখের, তার সন্তানরা চোখের পানি ফেলিয়েছে ঈদের দিনে। হাসিনা সরকারকে যারা মুসলমান ভাববে তাদের ঈমান নষ্ট হয়ে যাবে। হজে গেলে কখনো মমিন হওয়া যায় না। আপনারা মনে করছেন হজে গেলে সেই মেয়েটা মমিন, হজে গেলে উমরায় গেলে সেই লোকটা মমিন। আবে ওগুলো হচ্ছে সেলফি হাজি। আমাদের দেশে একজন আর্টিস্ট, তার নাম হচ্ছে শাহরুখ খান, সে দেখছি কদিন আগে ফটো ছেড়েছে উমরা করতে গেছে, ঠিক কিনা? আমাদের দেশের যুবকরা বলছে, একজন দেখছি লিখেছে ফেসবুকে, আল্লাহ আপনার উমরাকে কবুল করুক। আবে তোকেও মারবে আর ওকেও মারবে, তুই ওই রকমই হারামখোর। আরে কবুল কার করবে শোন, মমিন হতে হয় তবে। শাহরুখ খানের ব্যাপারে আমি আর কিছু বলবো না, তবে একটা কথা বলি, হাসিনাকে কেউ মুসলমান ভাববেন না। ওই জন্যে বলি, দেড় লাখ মিডিয়া কিভাবে চক্র শুনেলেন। আর্নব গোস্বামী বলে আজ তাকের একজন অ্যাঙ্কার আছে, সেই ছেলেটা আমি আজকে নয়, আজ পাঁচ থেকে সাত বছর হলো আমি কয়েক হাজার বার আমার এগারো হাজার থেকে বারো হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে, তার মধ্যে এক হাজারের বেশি জলসায় আমি চ্যালেঞ্জ ছুড়েছি। এদিকে বিক্রি হওয়া মৌলবীর সঙ্গে নয়, আমার মতো বাপের বেটা মৌলবীর সাথে একবার বসো, এসে বসো, ইসলাম কি বুঝাবো। রবিকা লিয়াকত, অঞ্জনা আনকসাব, যতগুলো হারামখোর আছে মিডিয়াওয়ালা, আমাদের সাথে বসো। তারা কি প্রচার করলো অর্ণব গোস্বামী? দিল্লি নিজামুদ্দিন সে সারে করোনা ফैल গয়া হিন্দুস্তান মে। আমরা মৌলবীরা চুপ করে গেলাম, সবর করলাম, ধৈর্য ধারণ করলাম। সবরের ফল মিঠা হয় না? হয় না? মিঠা হয়। আমি বলছি আপনারা সবর করুন, আল্লাহর কাছে দোয়া করুন। এই নুপুর শর্মার অবস্থা আল্লাহ কি করবে আল্লাহ ছাড়া কেউ জানেন না। আর আল্লাহর মারে কিন্তু আওয়াজ উঠে না। ঠিক বলছি না ভুল বলছি? গোটা বিশ্বের বেঈমান কাফেররা বললে, মুসলমানরা প্রত্যেকটা দেশে, France, Japan, German, Russia, China, আপনারা জানেন আমি সেদিনে ভারতের সেনাদের জন্য দোয়া করেছি, আজকে আবার দোয়া করছি। ভারতের সেনার সঙ্গে হাতাপাই হয়েছে হিমাচলে। আমি দোয়া করি আল্লাহ ভারতের সেনাদের শক্তি বাড়িয়ে দেওয়া, চীনকে যেন চূর্ণ বিচূর্ণ করে দেয়। আপনারা জানেন আমাদের দেশের অনেক মুসলমান জানে না, সব থেকে বেশি মুসলমান অত্যাচারিত চীনের উইঘুরে, তাদের দাড়ি কেটে দেওয়া হয়েছে, কোরআন পড়তে দেওয়া হয় না। সেখানে শুধু তাই নয়, রোজার মাসে তাদের মুখেতে শুয়োরের মাংস পর্যন্ত ভরে দেওয়া হয়। আপনারা জানেন, যারা চাইনাকে সাপোর্ট করো তারা শোনো, আমি দোয়া করি আল্লাহ সুযোগ হলে এই ভারতের সেনাদের সাথে সাথ দিয়ে আমি চাইনার ওপরে গুলি চালাতেও রেডি আছি। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই একটা কথা মাথায় রাখবেন, যদি সবর করে সবরের ফল মিঠা হয়। কেমন মিঠা বলে দিই, আমরা সবর করেছি, ধৈর্য ধারণ করেছি, আমরা বলিনি। বোম্বের হাইকোর্ট, যে ইলাহাবাদের হাইকোর্ট বলেছে দিল্লি নিজামুদ্দিন থেকে করোনা ফেলায়নি, করোনা যদি ফেলিয়েছে নমস্তে ট্যাম থেকে ফেলিয়েছে। কোথা থেকে বললাম? নমস্তে ট্যাম। লকডাউনের আগে যখন ভারতে করোনা আসেনি, যখনই এসে ডোনাল্ড ট্রাম্প এলো, ডোনাল্ড ট্রাম্প, তার চেহারা দেখেছেন? আমি বলেছিলাম অনেকদিন আগে, একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো বান্দরে জন্ম দিয়েছে। চেহারা দেখেন, বান্দরের মতো না? বান্দরের মতো নয়, বান্দরে। কেন বলছি জানেন? বেশিরভাগ আমেরিকা লন্ডনের মেয়েরা তো কুকুরের সাথে জিনা করে আর বান্দরের সাথে জিনা করে, জানোয়ারের সাথে করে। ওই জন্যে আমার ভাই যখন বলেছে বোম্বের পুলিশ প্রশাসনকে আমি স্যালুট করি, সালাম জানাই, তাদেরকে এই জন্যই অর্ণব গোস্বামীর নামে কেস দায়ের হয়েছে, মিথ্যা আফুয়া ফেলানোর জন্যে, মিথ্যা অপবাদ দেওয়ার জন্যে। মুম্বাইয়ের পুলিশ হাইকোর্ট রায় দিয়েছে, কোমরে দড়ি বেঁধে তার মাথায় হাতে হ্যান্ডকাপ দিয়ে মাথায় চাপড়িয়ে তাকে লকআপে ভরেছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর মার। আর দিল্লি নিজামুদ্দিনকে নির্দোষ প্রমাণিত করে দিলে, শোনো, ইসলামের যারা ক্ষতি করতে চায় শুনে রেখে দেন, আজকে নয়। ফেরাউন এসেছিল মুসাকে মিটানোর জন্য, আল্লাহর কসম নিজে মিটে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদ চেয়েছিল ইব্রাহিম নবীকে জ্বালাতে, আল্লাহর কসম শরীরের একটা পশম পর্যন্ত জ্বালাতে পারেনি, বরঞ্চ আল্লাহ হুকুম দিলে একটা খুঁড়া মশাকে তার ব্রেনে প্রবেশ কর আর মাথায় কামড়া, এমন কামড় মেরেছে তার প্রজাতিকে বললে আমার মাথায় জুতো করে বাড়ি মার। নমরুদের মতো হারামখোর জুতোর বাড়ি খেয়ে মারা গেছে। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। আমি আল্লাহ ইচ্ছা করলে গোটা পৃথিবীতে বেঈমান কাফেররা বলেছিল মুসলমানদের মেয়েরা মুখ ঢাকতে পাবে না, মুখ খুলতে হবে। আল্লাহ বললে শোন তাহলে আমি মেয়ে তো দূরের কথা, মরদ দিকেও মুখ ঢাকা করাবো। কেমন রোগ দিয়েছিল, দেশের প্রধানমন্ত্রীও ঘুরে বেড়াচ্ছিল। বড় কষ্ট লাগে কি জানেন, দিল্লির নিজামুদ্দিনে কোন জামাতি ভাইয়ের কোন নামাজির করুণা হলো না। করুণা যদি হলো অমিতাভ বচ্চনের করুণাই ভর্তি। শুনেননি অমিতাভ বচ্চনের করুণা হয়েছিল? অথচ সেই লোককে দিয়ে অ্যাড দিয়াচ্ছে, মোবাইলে অ্যাড দেয়নি, যখনই কল করতেন কার আওয়াজ? অমিতাভের। आप लोग করুণা সে বচ যাইয়ে, ইহাঁ সে হিফাজত। এবার তুই কি অ্যাড দিবি বে? অ্যাড দেবো আমাদের মতো মৌলবীরা যাদের করুণা হয়নি, তুই কি করে অ্যাড দিবি? তোর তো নিজে করুণা হয়েছে বে, মরে যাচ্ছিলি। বড় কষ্ট লাগে। দুঃখ কোথায় জানেন? আমাদের দেশে এক শ্রেণী মানুষ, এই শুনেলেন, যাদের বাজারে দোকান আছে, যারা ব্যবসা করেন, আমাদের দেশের অনেক ব্যবসায়ী বোকা আছে। সকালবেলায় ফজরের নামাজ পড়ে, আমরা যখন উত্তরপ্রদেশে পড়েছি, দিল্লি, বোম্বাই, গুজরাটে, আমি দেখেছি লখনৌ যখন আমি ইরফানিয়ায় ছিলাম, কিরাত পড়তাম, তো ফজরের নামাজ আমি দু ওয়াক্তের ইমাম ছিলাম দরগায়ে হায়দার বখশ মসজিদে। আমার উস্তাদ কারি কামালউদ্দিন মরহুম, আল্লাহ জান্নাতি করুক, আমাকে বলতেন ইয়াসিন এশার ফজর পড়িয়ে দিবে, আমি পড়াতাম। ফজরের নামাজ পড়ে আমি অনেক হাজী সাহেব দোকানদারকে দেখতাম মসজিদে নামাজ পড়ে গিয়ে কর্মচারী আসেনি, শাটার খুলে দিয়ে দোকানের ক্যাশে বসে এক ঘন্টা আধ ঘন্টা চল্লিশ মিনিট কোরআনের তেলাওয়াত করছে। আর আমাদের দেশের মুসলমান সকালবেলায় দোকান খুলে ধূপকাঠি জ্বালায়।
ধূপ জ্বালিয়ে খালি এরম করে ঘুরুচ্ছে, বলছে ধূপেতে বরকত। আচ্ছা, ধূপ কি দিয়ে তৈরি হয় বা? গোবর। তুমি যদি বলো গোবরে বরকত, তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে। পার্থক্য কিছুই নাই তোমার আর দিলীপের মধ্যে। কষ্ট কি জানেন? ডাক্তারে বলছে ভেন্টিলেশনে ভরো, ওষুধ দাও, মুখ হাত ধোও, করোনা ভালো হবে, করোনা থেকে বাঁচবে। আমি দেখলাম উত্তরপ্রদেশের কোন এক মন্ত্রী কি বুঝলেন, গায়ের পেছনে মুখটা লাগিয়ে বলছে গোমূত্র পান করো, সে নিজে মুত খাচ্ছে, এবারে বলেছে গোমূত্র পান করো করোনা ভাগ জায়গা। এই কথাটা শুনে কি বুঝলেন, ডানকুনির কাছে একজন ঘোষ, সে দেখলে আল্লাহ আমার ঘরে দশটা গায়ে আছে, মুতগুলো ফেলবো কেন? সে সব বেরেলে করে ভরে বোতলে করে প্যাক করে বিক্রি করছিল টেবিল লাগিয়ে। পুলিশে তাকে অ্যারেস্ট করেছে। তো এই প্রশাসনের দোষ, আগে সেই মালকে অ্যারেস্ট করগা যে বলেছে করোনা পালিয়ে যাবে। সে তো দেশের মন্ত্রী, এমপি, সে বলেছে করোনা পালাবে, এ বেচারার দোষ কি? ই দেখেছে সালা মুতগুলো ফেলবো কেন? বড় কষ্ট লাগে। আমার ভাই যোগীজি আমাদের রাজ্যে মালদা ডিস্ট্রিক্টে এসে বলে গেল, अगर हम सत्ते पे आए तो चौबीस घंटा के अंदर गाय काटना बंद कर देंगे। बड़ी अच्छी बात है। কিন্তু দুঃখের কথা কি জানেন? বলছে মুদ পান করো। আর আল্লাহ কোরআনে পড়লেন ওদা ইল্লাবানান খালিসান সাইগাল লিশারিবিন, হে আমার বান্দারা, তোমাদের জন্য গরুর গোবর আর রক্ত থেকে নিচুড়ে তাদের স্তনে তোমাদের জন্য দুধের ব্যবস্থা করেছি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। তা মুত কি করে খেতে যাবি? ওই জন্যে আমাদের দেশে একজন বলেছে মুসলমান দশ দশ বাচ্চা পায়দা করতে। এবার মুত খেলে কখনো বাচ্চা হয়? তো দুধ খেলেই তো বেশি বাচ্চা হবে। বুঝতে পেরেছেন না পারেননি? আবার আমি দেখছিলাম মিডিয়ার সামনে, আমি খালি চিন্তা করি, মাকে কেউ গোয়ালে রাখে? যোগীজি বললেন ইয়ে হামারা মাতা হ্যায়। হ্যাঁ, মাকে তো ঘরে রাখে লোকে, তো গোয়ালে কি করতে রাখছিস? শুধু তাই নয়, গাই যদি মা হয়, তার যখন বাছুর হয়, বাছুর বুঝেন তো আপনারা, আপনারা কি বলেন বাচ্চা না বাছুর? বাছুর। তার আবার যখন বাছুর হয় তোকে নানি বলিস না কেন? সবাই মা হলে তোর বাপের ক্যারেক্টারটা কি হবে বেবি? বুঝতে পারেন না? সবাই মা হলে তো বাপের ক্যারেক্টার খারাপ হয়ে যাবে। সবাইকে মা বলা যাবে না, ভেবে চিনতে কথা বলো, শ্রদ্ধা করা আমরাও করি, জানোয়ারকে ভালোবাসি আমরাও, কিন্তু আমার বুঝে আসে না আমাদের দেশের কটা হারামখোর মিডিয়া। মোদিজি তিনটে চিতাবাঘ এনেছে, কোন দেশ থেকে কি জানি, কোথা থেকে গো? অস্ট্রেলিয়া থেকে না কোথা থেকে এনেছে, কোন দেশ থেকে? আ?
আ আমেলিয়া থেকে তিনটে চিতাবাঘ এনেছে। এক সপ্তাহ খালি মিডিয়াগুলো দেখাচ্ছিল, কি বলেন, চিত্তারা ত্রিপাঠী বলে একটা মেয়ে আছে অ্যাঙ্কার, সে খালি দেখাচ্ছিল, ये देखिए अभी चीता इधर चला गया, इसका बहुत ख्याल रखा जा रहा है, इसके लिए लोग रखा गया है। मोदी जी जानवर से इतना मोहब्बत करते हैं, लेकिन बड़ी दुख की बात है, लॉकडाउन के अंदर हजारों मजदूर पैदल चल के आए, किसी के आंखों से आंसू, किसी बच्चे मर गए, लेकिन मोदी जी आपको दर्द नहीं आया और जानवर पे मोहब्बत दिखा रहे हो, ये तो शर्म की बात है हमारे देश के लिए। আমাদের দেশের জন্য লজ্জার বিষয় যে দেশের প্রধানমন্ত্রী জানোয়ারকে ভালোবাসে কিন্তু মানুষকে ভালোবাসে না। লকডাউনে দুটো বাস দিতে পারলেন না, দুটো ট্রেন নয়, অথচ রাজ্যে রাজ্যে রাস্তায় রাস্তায় পুলিশরা অত্যাচার করেছে মানুষের উপরে, সাইকেল নিয়ে গেছে তাদেরকে মারধর করা হয়েছে। বড় কষ্ট লাগে। আমার গ্রামে ডিভিসির একটা দুর্গাপুর যেটা সাব ডিভিশন, দামোদরের একটা শাখা বেরিয়েছে যেটা আমার গ্রামের ওপর দিয়ে গেছে। আমি ইফতারির কিছুক্ষণ আগে হেঁটে আসছি, দেখছি কয়েকটা বিহারের মানুষ কলকাতা থেকে হেঁটে যাচ্ছে। আহা বেচারারা বসে গেছে। हम लोग कुछ खाना मिला? बोले हम लोग इधर से आ रहा, कोई खाना नहीं मिला। हम लोग थोड़ा बैठो। ঘরে আমার কলা রুটি যা ছিল আমার স্ত্রীকে বললাম সব দাও, আমরা খেজুর খেয়ে দুটি ভাত খেয়ে নেবো, যা ইফতারি আছে দাও। প্যাকেটে করে এনে দিলাম, বসে খেলো। আর কি বললে জানেন? ভগবান আপকা ভালা করে। আমার আল্লাহ শুনেছে এই কথাটা, তাদের মঙ্গল। আমি একদিন গাড়ি নিয়ে, আমার চার চাকা নিয়ে, আমার এলাকায় আমার অর্ডার ছিল, আমি এখানে ওখানে দান দিতে যেতাম। তো আমি আমার শ্বশুর গ্রামে যাচ্ছিলাম, ওখান থেকে পঁচিশ কিলোমিটার লোকাল রোডে কিছু দূর ঢুকেই হাই রোড থেকে দেখছি একটা ছেলে পায়ে হেঁটে যাচ্ছে। আমি বললাম গাড়ি দাঁড় করা। কি বললেন? তখন লোকে বলছিল বাইরের লোককে শুতে দাও না, খেতে দাও না, করোনা হবে। এগুলো হচ্ছে মূর্খের দল, শুনে রেখে দেন। সেই বাচ্চাকে আমি জিজ্ঞেস করলাম, বাবু কোথায় যাবে তুমি? তো সে আমাকে দেখা মাত্র চিনতে পারলো, মুসলমানদের ছেলে। হুজুর আপনার আমি প্রচুর বক্তব্য শুনি, মুম্বাইয়ে থাকি, কোথা থেকে হেঁটে আসছো? বলে বিহারের বর্ডার থেকে হেঁটে আসছি, তিন দিন হাঁটছি, পাগল ফুসা পড়ে। আমি গাড়িতে চাপো, গাড়িতে চাপো। চাপালাম। কিছু খেয়েছো? বললেন না। আমি তাড়াতাড়ি একটা বাজারে গাড়ি দাঁড় করিয়ে আমি ড্রাইভারকে বললাম ফল কিনো, যা যা আছে মিষ্টি ফিষ্টি যা আছে কিনো, পানির বোতল দুটো দাও। তাকে খাওয়ালাম। আমি তুমি খাও। বলে আপনারা রোজা রেখে যেমন তুমি খাও, কোনো অসুবিধা নাই। জান ভরে খাওয়ালাম। বলে আমাকে পুলিশে আটকাবে না। কেউ আটকাবে না, আমি তোমার মোড়েতে নামিয়ে দিয়ে আসবো। আমি গেলাম, মোড়ে নামিয়ে দিয়ে এলাম। কি দোয়া দিয়েছে জানেন? ছেলেটা আজও দোয়া দেয় আমাকে।
আমার ভাই, কিন্তু মোদিজি বড় কষ্ট হয় যে হাজার হাজার ছেলে, আপনারা ফেসবুক খুললে, ইউটিউব খুললে এখনো দেখতে পাবেন যে ছেলেটা সাইকেল চালিয়ে একটা দশ বছরের ছেলে, তাকে লোকে পয়সা দিচ্ছে, সেই পয়সাটা নয়, তার চোখের পানিটা হচ্ছে বড় জিনিস। এই বদদুয়াগুলো কাহার হয়ে পড়বে এদের ওপরে। আল্লাহর কসম, আল্লাহর গজব নাজিল হবে, আর আল্লাহর মার পড়লে পৃথিবীর কোন শক্তি তোমাকে রুখতে পারবে না ইনশাল্লাহ। আমার ভাই, যারা খাল কাটে নিজের জন্য খাল কাটে, এটা মাথায় রাখবেন, কেউ কারুর জন্য খাল কাটতে যাবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। ওই জন্য দেখবেন কেউ কারুর জন্য হিংসা করে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে, সেই মানুষের গুলো চিনবেন, সেই মানুষগুলোকে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, তোমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা সামনে একরকম পেছনে একরকম। চড়িয়াল বাজারে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার লেগে বুকটা ফেটে যাচ্ছিল। বলে তাই নাকি? হ্যাঁ, অনেকদিন দেখা হয়নি। যেমনি আপনি চলে গেলেন, বলছে শালা এখনো মরেনি, বে বেঁচে আছে। এ মাল আছে না নাই? গাদা আছে, পেছনে একরকম সামনে একরকম। আমার ভাই, নিজেদিকে পরিবর্তন করুন আর আল্লাহর উপরে ইয়াকিন আর বিশ্বাস আনুন। হাত তুলে সবাই বলুন, আজ থেকে নামাজ কাজা কেউ করবো না, জোরে বলুন ইনশাল্লাহ। আমার ভাই, আমার যুবক, আমার ভাই, একটা কথা মাথায় রাখবেন, সকলে নিয়ত করে নেন, আগামীতে আমরা একে অপরের সঙ্গে মহাব্বত করে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। ইসলাম হিংসা শিখায়নি, বিদ্বেষ শিখায়নি। আমি কথাগুলো যেগুলো বললাম বিবেচনা করবেন। আমি কোনো রাজনৈতিক বক্তা নয়, কিন্তু আপনাদিকে বলে চাই, আমাদের দেশের নাইনটি পার্সেন্ট লোকের কি বিচার জানেন? টাকা থাকলে সুখ পাওয়া যায়। টাকায় সুখ আছে না নাই বলুন? এক কথা বলুন, টাকাতে সুখ আছে না নাই? যাদের মনে হয় যে টাকাতে সুখ আছে, তারা একবার পার্থবাবুকে জিজ্ঞেস করবেন টাকায় কত সুখ। বুঝতে পারেননি আমার কথাটা? জিজ্ঞেস করে আসুন টাকায় কতটা সুখ। আল্লাহর কসম করে বলছি, টাকায় সুখ নাই। ইমানদার হও, মমিন হও, হালাল পথে চলো। আল্লাহর কসম করে বলছি, ডাল আলু খাবে, শাক ভাত খাবে, তুমি কিন্তু জিন্দেগিতে সুখ পাবে। আর তুমি যদি মুরগা মুসাল্লাম খাও, লোকের হক মেরে খাও, আল্লাহর কসম করে বলছি সুখ পাবে না। যারা সুদ খায়, যারা হারাম খায়, আজকে তো কি বলবো জানেন, ঘরে ঘরে সুদ ঢুকে গেছে। আপনাদের এখানে মনে হয় বন্ধন লোন নাই, গ্রুপ লোন নাই, আছে? আল্লাহ, তাহলে তো খুবই ভালো। আমি একটা জলসায় বলেছি, আমাদের মায়েরা তো এমনি ম্যাডাম হতে পারে না, বন্ধ গ্রুপ লোন করে ম্যাডাম হয়ে গেছে। দশজন বলে গ্রুপ করে, নটা মেয়ে, তাকে আবার যে হেড হয় তাকে ম্যাডাম বলে ডাকে। আর সে মনে করে বিরাট ব্যাপার, আমার এমনি তো ম্যাডাম হতে পারিনি, সুদ খাওয়া ম্যাডাম হয়েছে।
বড় কষ্ট লাগে। মায়েদিকে বলি, ওই নারীরা হচ্ছে বদ্দিন নারী। নামাজ পড়ার পরেও ওই মেয়ে মমিন হতে পারে না যে তার স্বামীর অল্প পয়সায় অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না। ওই মেয়ে কখনো মমিন হতে পারে না, ওই নারী মমিন হতে পারে না যারা স্বামীর অল্প পয়সাতে সন্তুষ্টি প্রকাশ করে না। আপনাদিকে বলি, আপনাকে সুদ খেতে হচ্ছে, আপনাকে ঘুষ খেতে হচ্ছে। আচ্ছা, আপনাদের ইমাম সাহেবের বেতন কত? কত দিচ্ছে হুজুর? দুটো মিলিয়ে মানে খালারটা আল্লাহ, তার মানে পাঁচ, ইয়েস, পাঁচ হাজার। রাগ করবেন না। এই যে বাইরে প্লেট লাগিয়েছেন, মসজিদে এসি আছে না নাই? আছে। আল্লাহ আকবার, আরো বেশি কেলানি খাবেন, বুঝতে পারেননি? এসিতে বিল আসে না? আসে না। রমজান মাসে এসি চালিয়ে নামাজ পড়বে, ইমামকে যদি তিনশো টাকা দিনে বেতন না দিতে পারো, আল্লাহর কাছে কি জবাব দিবে? একটা রাজমিস্ত্রি লেবারের বেতন কত এখন দিনে? কথা বলুন না। ছশো, চারশো ধরলাম, তিন চেরে কত বাবা? বারো হাজার। তিন চেরে বারো হাজার টাকা একটা লিভারের মাসে। সকাল আটটায় কাজে লাগে, তিনটেই ছেড়ে দেয়। কিন্তু একজন ইমাম চব্বিশ ঘন্টা আপনার মসজিদে ডিউটি দেয়। আমি কি বলতে চাইছি বুঝতে পারবেন? তারপরেও তাকে আপনি সঠিক মূল্য দেন না। যারা মনে করছে মাদ্রাসায় পড়িয়ে কি হবে, আজকে জানেন এই মাদ্রাসাগুলোই লোকরা ছেলে দিতে দ্বিধাবোধ কেন করছে? আলেম হাফেজ কেন করতে চাইছে না? সবাই চাইছে আমার ছেলে ডাক্তার হোক, আমার ছেলে মাস্টার হোক, আমার ছেলে প্রফেসর হোক। এখন অনেক মৌলবীরাও, আমরাও আমাদের সন্তানকে স্কুল কলেজে পড়িয়ে ভালো করে চাকরিজীবী করতে চাইছি, ঠিক কি না? কেন? সমাজ মূল্য দেয়নি। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, যারা ডাক্তার আছে, যারা মাস্টার আছে, যারা প্রফেসর আছে, যারা ইঞ্জিনিয়ার আছে, একটাও মাদ্রাসায় জায়গা থাকবে না। ইমামের বেতন সত্তর হাজার করুন, মাদ্রাসার মৌলবীর বেতন এক লাখ করুন, এই মাদ্রাসাগুলোতে জায়গা থাকবে না। বলবে হুজুর আমার ছেলেকে একটা মৌলবি করে দেন, ভাত বোয়ানো ভাত পাবে, ইজ্জতের রুজি পাবে, সত্তর হাজার বেতন পাবে। কিন্তু এরা জানে ইমামতি করলে পাঁচ হাজার পাবে। কিন্তু আমি বলে যাই, শুনেলেন, আমাদের এখলাসের কারণে আমার মাদ্রাসায় আমার আট হাজার টাকা বেতন, ভাইয়ের সাত হাজার, এক হাজারের পার্থক্য। আমাদের আট হাজার হতে পারে, পাঁচ হাজার হতে পারে, সত্তর হাজার নয়। যে সত্তর লাখ পায় তার থেকেও আল্লাহ আমাদেরকে সুখী করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বললাম শুনেলেন, বুখারী শরীফের রওয়ায়েতে আছে, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত, আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।